গাইস, আসলে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাইতেছি, দেখেন ওইটার বাচ্চা আরো দুটো আছে। ওই যেটা ছোট এটা হলো এটার বাচ্চা, আর যেটা লালটা এটা হলো আরেক বিলার বাচ্চা। কথা হচ্ছে এই হারুমজাদার মা আরেক বেড়ার লগে বাগি গেছে কি, এই হাতার মা আরেক বেড়ার লগে বাগি গেছে, অন বোঝেন না বাচ্চা একটে অনেক এটা ফালাই গেছে, অন এটা এতিম হয়ে গেছে না। অন ওই এই দুগা এই বড়টা আছে না, বড়টা আরো এরকম আর দুটা তিনটা ওইখানে ওই গাড়ির নিচে আছে, দেখেন ওই গাড়ির নিচে আছে, এন বরিশে চাক্কা নিচে গাড়ির নিচে বসে রয়েছে। ওই দেখেন এই হারামজাদা আরেক বেড়ের দুধ খাইতে আছে, দেখেন, দেখছেন বিলাই আর হেতার মা গেছে আরেক বেড়ার লগে, অন্য হেতার মা গেছে, অন্য হেতে এতিম হয়ে গেছে। অন্য দেখেন এই বিলাইয়ের দুধ খায় এই বিলাই। আমার কথা হলো দেখছেন, যদি কোনো রাগ নাই কোনো কিছু নাই, ওই বান্দির বাচ্চা আবার আরেকটা এসে ওই দেখেন এটা হলো ওই আর একটা এনে বলছে আর কিনে যা, ওই তোর মা দুধ খাই লাইতেছে আরেক বেড়া, দৌড় দৌড় দৌড়ে দৌড়ে হারামজাদা দৌড় দৌড়, তোর মা দুধ খাই লাইতেছে, ওই তোর মা দুধ খাই লাইতেছে রে, তোর মা দুধ খায়, আয় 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 আয়। ওই দেখেন ওই হারামজাদা দুধ কিভাবে টানে দেখেন। এটা হলো তার মা, এই ছোটটা হলো তার মা, আর।